সাইফুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, লাখ লাখ শুকরিয়া, আল্লাহ ভালো রাখছে।
তা আজকে তো প্রচুর কালেকশন নিয়ে আসছেন, তা অনেক কালেকশন দেখলাম, তা কি দিয়ে শুরু করতে চাচ্ছেন?
জি জি ভাই, একটা খাট দেখে শুরু করতে পারি।
খাট দিয়ে শুরু করবেন?
জি জি, দেখতে পারেন।
এই খাটটা নাকি অনেক সুন্দর, কাঠের ফাইবারগুলো কিন্তু অনেক সুন্দর, অসাধারণ কোয়ালিটি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কাঠের কোয়ালিটিগুলো কিন্তু অনেক সুন্দর।
জি জি
তা সিম্পল ডিজাইনের মধ্যে, তা এটা কয় ফিট বাই কয় ফিট আছে ভাই?
হ্যাঁ, এটা পাঁচ ফিট বাই সাত ফিট আছে।
পাঁচ ফিট বাই সাত ফিট।
সাত ফিট, জি।
তা এটার প্রাইস কত?
এটা প্রাইসটা পড়বে হলো বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
জি, আঠারো হাজার টাকা রাখা যাবে ফাইনাল দাম।
ডিসকাউন্ট দিবেন না? আঠারো হাজার টাকা হলে, মাত্র আঠারো হাজার টাকা হলে এই খাটটা ক্রয় করতে পারবেন সাইফুল ভাইয়ের কাছ থেকে।
বিছানা বিছানা গর্জনের, গর্জনের।
কিন্তু বিছনা কিন্তু গর্জনের, অনেক সুন্দর। এখানে একটা খাট দেখা যাচ্ছে, কাঠের কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, আমি আর বলবো না কিছু, আপনাদের কিছু দায়িত্ব আছে, এই দায়িত্বগুলা মেনে নিতে হবে।
জি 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 জি
অনেক সুন্দর কোয়ালিটি। এই যে দেখেন, এখানেও কিন্তু দেখেন কাঠের কোয়ালিটি দেখেন, অসাধারণ কিন্তু কোয়ালিটি।
জি।
অনেক সময় অনেক কিছু কথা বলে দিতে হয় না, আপনাদের বুঝে নিতে হবে। তাই এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা পাঁচ ফিট বাই সাত ফিট, দাম পনেরো দাম পনেরো হাজার টাকা।
পাঁচ ফিট বাই সাত ফিট, পনেরো হাজার টাকা।
আরও দুই হাজার টাকা অনার করা যাবে,
মাত্র তেরো হাজার টাকায় কিন্তু নিতে পারবেন কিন্তু সেগুন কাঠের খাট, বিছনা গর্জনের।
তেরো হাজার টাকা। সেগুন কাঠের বিছানা গর্জনের
এই পাশে দেখছি আনকমন মডেলটা, মডেলটা এই মডেলটা সচরাচর আমি দেখিনি এখন পর্যন্ত।
মডেল। জি, এই একটা মডেল আছে, এরপরে এই একটা মডেল আছে।
মডেল, এই যে দেখেন মডেল, দেখছেন কাঠের কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন কাঠের যে কোয়ালিটি, অসাধারণ কোয়ালিটি।
জি জি জি, কাঠের কোয়ালিটি, প্রত্যেকটা কাঠের কোয়ালিটি দেখেন,
এগুলো কি দেখা যাচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু।
জানাবেন। জি,
এটা কয় ফিট বাই কয় ফিট ভাই?
এটা পাঁচ ফিট বাই সাত ফিট, সাত ফিট।
পাঁচ ফিট বাই সাত ফিট। তা এই হেড সাইড লেগ সাইড দেখেন সেম টু সেম ডিজাইন, কিন্তু অনেক সুন্দর।
জি জি,
তা এটার প্রাইস কত?
এটা প্রাইসটা দাম চাই দামাদামি করে না, ঠিক আছে। এটা পাঁচ ফিট বাই সাত ফিট আড়াইশ হাজার টাকা চাওয়ার দাম, ফাইনালের লগে আপনার হলো ছাব্বিশ হাজার টাকা রাখা যাবে। পাঁচ ফিট সাত ফিট, সাত ফিট।
পাঁচ ফিট বাই সাত ফিটটা ছাব্বিশ হাজার টাকা।
আর ছয় ফিট সাত ফিটে রাখা যাবে তিরিশ হাজার টাকা,
ছয় ফিট সাত ফিটে দিতে পারবেন তিরিশ হাজার। ছয় ফিট বাই সাত ফিটেরটা তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। জি,
তাই এখানে একটা ওয়ার্ড্রোব দেখা যাচ্ছে, কি র অবস্থা নাকি ভাই?
এটা র অবস্থা নতুন মাল, নতুন মাল র অবস্থা আছে।
নতুন মাল র অবস্থায় আছে, এটা কালার মালার কিছু করা হয়নি।
জি জি জি,
দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে, অনেক সুন্দর কিন্তু দেখা যাচ্ছে। কাঠের যে কোয়ালিটি, এই যে দেখেন কাঠের এই কোয়ালিটিগুলো কিন্তু দেখবেন কিন্তু সবসময় দেখবেন অসাধারণ কোয়ালিটি কিন্তু। দেখেন উপরে, দেখেন উপরের যে কাঠটা দেখেন, কাঠের ফাইবারগুলো কি অসাধারণ ফাইবার। তা এটার প্রাইস কত ভাই?
এটা হলো আপনার হলো আঠারো হাজার টাকা, সতেরো হাজার টাকা রাখা যাবে।
আঠারো হাজার টাকা, সতেরো হাজার টাকা রাখা যাবে।
জি,
আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখানে একটা টু, শুধু টু, শুধু টু একটা সোফা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সোফাতে ইয়া ফোম টোম আছে, সবাই সব কিছুই আছে।
যত করবে টু, একটা টু, খালি শুধু টু, সেগুন কাঠের, সেগুন কাঠ ফোম সহ লাগানো।
তাই এটার প্রাইস কত?
এটা হলো আপনার বারো হাজার টাকা, একদম দশ হাজার টাকা রাখা যাবে, দশ হাজার টাকা।
বারো হাজার টাকা। একদম দশ হাজার টাকা হলে এটা নিতে পারবেন কিন্তু।
জি
এই পাশে একটা ক্যাবিনেট দেখতে পাচ্ছি, দেখতে অসাধারণ ডিজাইন।
জি জি জি
ডিজাইনটা দেখেন চোখ মডেলের, ওপরে চোখ মডেল আছে।
জি, সম্পূর্ণ খিল নয়, ছিল খিলের জয়েন,
এই যে দেখেন খিলের কিন্তু জয়েন্টগুলো খিলের অসাধারণ কিন্তু। এই যে কাঠের দেখেন কোয়ালিটি, কোয়ালিটি দেখবেন কিন্তু।
কোয়ালিটি।
এই যে দেখেন কাঠের ফাইবারগুলো অনেক সুন্দর।
জি
তার নিচে কিন্তু তিনটি পাল্লা একটি ডয়ার আছে।
দয়া।
তাই এই ডিজাইনটা অনেক সময় কিন্তু দুইটা ডয়ার থাকে, এখানে একটি ডয়ার ইউজ করছে, নিচে পাল্লা ইউজ করছে, অসাধারণ।
জি জি এটা ছাব্বিশ হাজার টাকা।
তাই এটার প্রাইস কত? ছাব্বিশ হাজার টাকা। আলোচনা করার সুযোগ আছে, আলোচনা করার সুযোগ আছে।
জি জি
এখানে একটা দেখতে পাচ্ছি
এটা লোক চার ফিট বাই সাত ফিট।
চার ফিট বাই সাত ফিট, এক পাশে দুইটা ডয়ার একটি পাল্লা আছে কিন্তু, অনেক সুন্দর কিন্তু দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
হ্যাঁ এনে দুইটা দুইটা
সাইফুল ভাই তালা কই ভাই?
ও তালা লাগাই দেবো ভাই, এত পুরানো মাল,
আরে ভাই তালা, তালা নতুন তালা দিবে ভিউয়ার্স, অনেক সমস্যা নাই, ভালো তালা লাগাই দিবেন কিন্তু।
নতুন তালা দেবো, নতুন হ্যান্ডেল তালা। জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সাইফুল ভাই ভালো তালা লাগাই দিবে, নতুন তালা লাগাই দিবে। কাঠের কোয়ালিটি দেখেন, কাঠের কোয়ালিটি গুলো অনেক সুন্দর কিন্তু, অসাধারণ কোয়ালিটি দেখতে পাচ্ছেন।
দেখছেন কাঠ, এই দেখছেন কাঠের কাঠের দেখছেন কাঠ,
দেখছেন কাঠ কিন্তু অসাধারণ। তা এটার প্রাইস কত ভাই?
এটা আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। ডিসকাউন্ট দিবেন না?
তবে চেষ্টা করবো ইনশাল্লাহ।
চেষ্টা করবে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর এই পাশে একটা দেখতেছি আলমারি, টু পার্টের আলমারি দেখতে পাচ্ছেন।
আলমারি, টুর পাওয়ারের আলমারি,
এটা কি ভাই, হাতিল মডেল নাকি?
জি হাতের মডেল, হাতের মডেল।
হাতিল মডেলে দেখেন কাঠের কোয়ালিটি ভিউয়ার্স অনেক অসাধারণ কোয়ালিটি দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর কিন্তু কাঠের কোয়ালিটি গুলা।
জি জি
তা এটা টু পার্টের আলমারিটার প্রাইস কত ভাই?
এটা আড়াইশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা।
জি জি ইনশাল্লাহ।
আলোচনা করার সুযোগ আছে। আলো এখানে একটা দেখতে পাচ্ছি থ্রি ওয়ান ওয়ান টি টেবিল আছে, টি টেবিল আছে, ফোম সহ, শুধু ফোম আছে, কাভার নাই, কাভার আপনার নিতে হয়।
জি টি টেবিল আছে, ফোম সহ, ফোম সহ, ফোম সহ। জি না, এটা এটার কাভার আছে, হ্যাঁ কাভার সহ।
কাভার আছে এই এগুলো নাকি?
জি জি জি
এই যে ভিউয়ার্স দেখেন সোফা দেখেন, আর এই যে কাভার দেখেন, অসাধারণ কিন্তু। তাই এটার প্রাইস কত ভাই?
এটা লোক পঁচিশ হাজার টাকা, বাইশ হাজার টাকা রাখা যাবে।
পঁচিশ হাজার টাকা, বাইশ হাজার টাকা হলে নিতে পারবেন কিন্তু।
জি জি
আর থ্রি ওয়ান ওয়ান একটা সোফা দেখতে পাচ্ছি ভাই, এটা টি টেবিল আছে।
জি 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 এই মডেলটা আপনার থ্রি ওয়ান ওয়ান নিতে পারবে, টু টু ওয়ান নিতে পারবে,
এই মডেলটায় সেম মডেলে আপনার টু টু ওয়ান নিতে পারবেন আর থ্রি ওয়ান ওয়ানও নিতে পারবেন, টি টেবিল আছে।
নিতে পারবেন।
তো কাঠের কোয়ালিটি দেখেন, অসাধারণ কোয়ালিটি।
জি জি এটা পুরানো মাল, পুরানো মাল।
কাঠের যে কোয়ালিটি দেখেন, দেখাই দিই একটু দর্শকদের একটু দেখাই দিই।
জি জি জি
এই যে দেখেন ভিউয়ার্স, অসাধারণ কিন্তু কোয়ালিটি। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইসটা পড়বে লোক তিরিশ হাজার টাকা, আড়াইশ হাজার টাকা রাখা যাবে।
তিরিশ হাজার টাকা। আঠাশ হাজার টাকা হলে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন।
ফোম আছে, ফোম আছে, টেবিল আছে, টেবিল আছে।
ফোম আছে, টেবিলও আছে কিন্তু। আঠাশ হাজার টাকা, মাত্র আঠাশ হাজার টাকা।
জি জি
এখানে একটা দেখতে পাচ্ছি ইয়া মার্বেল টাইলস, মার্বেল পাথরের যে ডাইনিং দেখেন, অনেক অসাধারণ একটি ডাইনিং।
জি মার্বেল পাথর, পাথরের একটা ডাইনিং টেবিল, ডাইনিং টেবিল।
এটা ভিক্টোরিয়া মডেল কিন্তু।
জি জি বিক্রি মডেল। জি
দেখেন নিচের পায়াগুলো দেখেন, ভিক্টোরিয়া যে মডেল সেই মডেলে ছয় চারের।
ছয় সের।
এই দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই যে চেয়ার, ওরে বাবা রে বাবা, চেয়ার, ও দেখছেন ফোম, ফোম চেয়ার কিন্তু।
এই দেখুন একটা চেয়ারে দেখছেন আপনার কত, না একটা হাইটটা দেখছেন না, একটা
হাইটটা দেখেন, মানে রাজকীয় ভাব।
কথা বললেন।
সেই সাইফুল ভাই চেয়ে কিন্তু একটু কাছাকাছি গেলে সাইফুল ভাই লং।
এবং এটা কিন্তু ব্যাক সাইডে এবং সতেরো ঠিক আছে, দোনো পাশে নকশা, নকশা করা।
এই যে ব্যাক সাইডটাও কিন্তু নকশা আছে ভিউয়ার্স, অসাধারণ।
জি
তা ছয় চারের ডাইনিংটার প্রাইস কত ভাই?
ভাই, এটার সাথে একটা সোফা সেট আছে।
প্যাকেজ দিবেন এটার সাথে প্যাকেজ, এই যে ডাইনিং এর সাথে এই যে সোফা, ছয় সিটের কিন্তু three two one ছয় সিটের সোফা দিচ্ছে কিন্তু প্যাকেজ।
জি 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 two one প্যাকেজ।
তাই এই সোফা আর এই হচ্ছে ডাইনিং ছয় চেয়ারের, তাই এই দুইটার প্রাইস কত ভাই?
জি, এর দুইটা প্রাইস তো পড়বো এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লাখ ষাট হাজার টাকা প্রাইস দিয়েছে সাইফুল ভাই। তারপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু সাইফুল ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন, ঢাকার ভিতরে ডেলিভারি ফ্রি পাবেন।
ঢাকার ভিতরে কিন্তু ডেলিভারি সম্পূর্ণ ফ্রি দিচ্ছেন সাইফুল ভাই।
হ্যাঁ, তবে আর একটা কথা, একটু আইসা দেখা মাল নেবেন,
আইসা দেখা কিন্তু নিয়ে যাবেন,
ভালো মন্দ খারাপ ভালো কি আছে দেখবেন। জিনিসটা দেখার পরে যদি মনে করে যে খারাপ আছে, নেওয়ার দরকার নাই, আগে অ্যাডভান্স করা, আগে টাকা অ্যাডভান্স করার দরকার নেই, দরকার নেই।
দেখ নেওয়ার দরকার, অ্যাডভান্স করার দরকার নেই, অবশ্যই ভিজিট করবেন কিন্তু শরীয়তপুর ফার্নিচার।
জি
দেখতে পাচ্ছেন শরীয়তপুর ফার্নিচার, অবশ্যই আপনারা এসে ভিজিট করে সাইফুল ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনার পছন্দের ফার্নিচার ক্রয় করবেন।
জি
সাইফুল ভাই, এইখানে দেখতেছি খাট দেখা যাচ্ছে, ছয় ফিট বাই সাত ফিট।
জি জি এটা ছয় ফিট বা সাত ফিট। জি,
বিয়স, আপনাদের কিছু জিনিস আমি ধারণা দেই, সব কথা কিন্তু সবসময় সবভাবে বলা যায় না, আপনাদের কিছু বুঝে নিতে হবে। আপনার টাকা যেন বিফলে না যায়, আপনার মূল্যবান টাকাগুলো দিয়ে ভালো জিনিস কেনেন।
না যায়।
দেখতে পাচ্ছেন কাঠের কোয়ালিটি অনেক সুন্দর কোয়ালিটি, অসাধারণ কোয়ালিটি কিন্তু দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অনেক সুন্দর।
জি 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 জি
আপনাদের কিছু কিছু জিনিস বুঝে নিতে হবে। আমরা কথা বলে যাই, আমরা অনেক দোকানে ভিডিও করি, আপনাদের কিছু আমরা ধারণা দেই, আপনারা সেই জিনিসগুলো বোঝেন না।
ধারণা দেয়
আপনারা লোভে পড়া অল্প টাকায় ভালো অনেকগুলো প্রোডাক্ট কিনতে চান, টাকা যায় মায়ের, পরে দোষারোপ করেন আপনারা আমাদেরকে, এটা তো হতে পারে না।
বা মায়ের। ভাই ভালো জিনিস কমায় কমায় কেউ দিব না, যদি জিনিস ভালো হয় ওইটা কমে দিতে পারে না, যদি
আপনারা হ্যাঁ ভালো জিনিস কমে দিতে পারে না, এই ধরনের কথাগুলা অবশ্যই আপনারা মাথায় ঢুকাবেন একটু।
মাথা ঢোকাবেন।
তা সাইফুল ভাই, এটা ছয় ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিটের প্রাইস কত?
সস্তায় ভালো জিনিস দেওয়া যায় না। ছয় বিশ সাত, এটা লোক বত্রিশ হাজার টাকা
বত্রিশ হাজার টাকা। আলোচনা করার সুযোগ আছে, আলোচনা করার কিন্তু সুযোগ আছে, অনেক মডেল আছে।
সুযোগ আছে। জি জি ভাই, অনেক মডেল আছে তো, অনেক সব মডেল
এই যে দেখেন সাইফুল ভাইয়ের কাছে প্রচুর কালেকশন আছে ছয় ফিট বাই সাত ফিট।
দেখছেন, মডেল আছে ইনশাল্লাহ,
তা এগুলোর price Same price.
same same. জি
তারপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু এস যোগাযোগ করবেন। সাইফুল ভাই শরীয়তপুর ফার্নিচার আপনারা ভিজিট করবেন, ভিজিট করে এখানে প্রচুর কালেকশন আছে।
এই দেখেন কার্ড, শুধু মুখে বললে তো হবে না, আপনার বাসায় নেওয়ার পরে যদি বলে কোনো দোকানদার যে চিটাগাং সেগুন না, আমি বাসার থেকে মাল রিটার্ন আনবো।
এখানে হয়তো এই যে দেখেন কাঠের যে কোয়ালিটি, যদি কেউ বলে চিটাগাং সেগুন না, সাইফুল ভাই এই মুহূর্তে একটা কথা বলছে কিন্তু রেকর্ড হয়ে গেছে, কিন্তু যদি কেউ বলে এটা চিটাগাং সেগুন না, ব্যাক করে দিবেন কিন্তু, ব্যাক ব্যাক করে দিবেন,
জি সেগুন না, ব্যাক করে দিবেন। এক ঢাকার ভিতরে মাল নেওয়ার পরে টাকা দিবেন, যদি বলে সে চিটাগাং সেগুন না, ঠিক আছে, ওই জায়গা থেকে মাল নিয়ে আসবো, টাকা দেওয়া লাগবে না, তখন চলে নিয়ে আসবো।
মাল নিয়ে চলে আসবে কিন্তু।
শুধু মুখে বলায় ফাফড় দিয়ে মাল বেচবো, ঠিক আছে, এটা না। আগে বাসায় মাল নেবেন, যাচাই করার পরে টাকা দিবেন।
এই যে দেখেন কাঠের কোয়ালিটি দেখেন, অসাধারণ কোয়ালিটি। আর আমি যে
আগে মাল নেবেন, আগে বাসায় নেবেন মাল, নেওয়ার পরে যাচাই করবেন যেটা চিটাগাং সেগুন কিনা, তো চিটাগাং সেগুন হয় টাকা দিবেন আর টাকা দিবেন না।
তাই এটার প্রাইস কত ভাই?
এটা প্রায় ছিল পঁয়ত্রিশ হাজার টাকা।
আলোচনা করার সুযোগ আছে।
জি ইনশাল্লাহ।
তারপর পিছনে আর একটা মডেল দেখতে পাচ্ছেন, কাঠ তো আনছেন অস্থির অস্থির কাঠ মিয়া, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কাঠের কোয়ালিটি দেখেন,
জি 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 দেখেন, ও তো সস্তায় বেশি না, সস্তায় বেচার পরে ঠিক আছে আপনার আমি কাস্টমার চিনবো না, আসার পরে ঠিক আছে আমি এই কাজ করি না, টাকা ভালো পড়বো, জিনিস ভালো, টাকা দুই দুই টাকা বেশি পড়বো।
এই যে অনেক সুন্দর কিন্তু।
কাঠের ঘাড়িটা কতটুকু আছে? এটা আড়াই ইঞ্চি।
এটা পুরো আড়াই ইঞ্চি ভাই। জি
আড়াই ইঞ্চির মধ্যে এই কারুকাজগুলো ফুটে তুলেছে কিন্তু দক্ষ কারিগর দিয়ে সাইফুল ভাই।
জি জি,
সাইফুল ভাই হাতে নকশা দেখছেন, নকশাগুলো আর কি দেখেন সিলসিলা, মানে এত সুন্দর করে কারুকাজগুলো করছে, অনেক সুন্দর।
সম্পূর্ণ হাতে নকশা। জি, এটা প্রাইস হলো পঁয়ত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা রাখা যাবে ফাইনাল, রাখা যাবে।
তা এটার প্রাইস কত? বত্রিশ হাজার টাকা হলে রাখা যাবে। তারপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে সাইফুল ভাইয়ের সাথে আপনারা কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন।
জি জি
পিছনে আরেকটা খাট দেখতে পাচ্ছি ভাই,
জি, এটা হলো আপনার হলো গোলাপ মডেল, গোলাপ মডেল।
গোলাপ মডেল দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, পুরা খাটটার মধ্যে যেভাবে নকশা করছে, নকশাগুলো দেখেন আর কাঠের যে কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, এগুলো কি, এই যে দেখেন অসাধারণ কিন্তু কোয়ালিটি।
জি
এই যে কোয়ালিটিগুলো দেখেন অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন ফাইবারগুলো কিরকম ভিউয়ার্স, অসাধারণ ফাইবার কিন্তু।
জি জি,
আর গাড়িটা কতটুকু আছে সাইফুল ভাই?
পুরো আড়াই ইঞ্চি ভাই, আড়াই ইঞ্চি।
আড়াই ইঞ্চি। এই ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটার কোয়ালিটি দেখেন অসাধারণ কোয়ালিটি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অসাধারণ। তো এটার প্রাইস কত দিলেন?
এটা চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা। থার্ড মিয়া আজকে ডিসকাউন্ট দেন।
তবে চেষ্টা করবেন ইনশাল্লাহ ভাই, আলোচনা সব সুযোগ আছে।
আলোচনা করে চেষ্টা করবে আপনাদেরকে সম্মান করার সাইফুল ভাই কিন্তু।
জি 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 ভাই, একটা ড্রেসিং টেবিল আছে ভিতরে, আমি তো সময় না ইয়া আমার জায়গার সংকট।
সাইফুল ভাই এটা কি লয়েছেন রে ভাই? ড্রেসিং টেবিল।
জি ভাই,
বাবা রে বাবা, এটা ড্রেসিং অস্থির একটা ড্রেসিং টেবিল কিন্তু দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
ড্রেসিং টেবিল দেখছেন, পিলার মডেল, পিলার মডেল।
এই দিয়ে দেখেন পিলার মডেল, কিন্তু কারুকাজগুলো আমার কাছে অনেক ভালো লাগছে।
এই দেখেন, এরপরে এই যে এখানে দেখছেন, এখন জায়গা সংকটে আপনার ক্যামেরা তো ধরতে পারছেন না।
এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, নিচে একটি পাল্লা একটি ডয়ারও আছে, দেখতে পাচ্ছেন অসাধারণ কিন্তু ডিজাইনটা আমার কাছে ভালো লাগছে, অনেক ভালো লাগছে।
দয়ার,
তা এটার প্রাইস কত সাইফুল ভাই?
এটা পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। আলোচনা করার সুযোগ আছে?
জি জি জি
আলোচনা করার সুযোগ রেখেছে কিন্তু সাইফুল ভাই। সাইফুল ভাই এটা কি লয়েছেন রে ভাই?
জি, ওরে ভাই, সোফা বাঘ পায়া।
বাঘ পায়া লয়েছে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, দেখেন বাঘ পায়া।
জি
অনেকেই কিন্তু আপনাদের বাঘ পায়া সোফা সেট দেখায়, কিন্তু এইটা দেখেন
এটা কিন্তু, এটা কিন্তু পুরোটাই পুরো পাঁচ ইঞ্চি আছে, পাঁচ ইঞ্চি, পায়েও পাঁচ ইঞ্চি,
পাঁচ ইঞ্চি কিন্তু, পাঁচ ইঞ্চি পায়া কিন্তু। এই যে দেখেন কাঠের যে কোয়ালিটিগুলা, ফুল ভিক্টোরিয়া অসাধারণ কিন্তু।
ফুল ফুল ভিক্টোরিয়া। জি জি,
এটা র অবস্থায় আছে, র অবস্থায় আছে।
র অবস্থা আছে। জি
আর এটার সাথে টি টেবিল আছে, এই যে টি টেবিল আছে কিন্তু তিনটা ভিউয়ার্স।
জি, তিনটা।
এই যে এই টি টেবিলগুলো কিন্তু ওই সোফার সাথে কিন্তু এই সোফার সাথে আছে।
জি,
তা এটা two two one five সিটের, এটার প্রাইস কত থাকবে?
two two one. জি জি, এটা প্রাইস লোক পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা। আলোচনা করার সুযোগ আছে?
জি, অবশ্যই সুযোগ আছে।
আলোচনা করার সুযোগ রেখেছে কিন্তু সাইফুল ভাই। অবশ্যই শরীয়তপুর ফার্নিচার ভিজিট করবেন, ভিজিট করে আপনার পছন্দের ফার্নিচার ক্রয় করবেন। অসাধারণ অসাধারণ ডিজাইন, অসাধারণ অসাধারণ খাট আছে, অনেক কালেকশন, অনেক কালেকশন।
জি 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 ভাই,
সাইফুল ভাই এখানে একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি, লং গ্লাস রে ভাই, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, নিচ পর্যন্ত একবার গ্লাস, নিচে কিন্তু ড্রয়ার নাকি ড্রয়ার আছে, পার্লার আছে।
লং গ্লাস একবার নিচ পর্যন্ত গ্লাস দেখছেন, ডয়ার আছে, পাল্লো আছে, পাল্লো আছে।
কাঠের কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, এ অসাধারণ কোয়ালিটি দেখতে পাচ্ছেন কাঠের কোয়ালিটি গুলা।
আগের মাল তো ভাই।
আর দেখতে পাচ্ছেন আমারও দেখেন আপনারা
আমি একটা কথা বোঝাই, নতুন মাল নিতে পারবেন মডেল, আর পুরান মাল নিতে পারবেন কাঠ।
মডেল কাঠ,
আর আপনি কি নেবেন সেটা আপনার ব্যক্তিগত, ব্যক্তিগত।
সেটা আপনার ব্যক্তি ব্যক্তিগত ব্যাপার। দেখেন কাঠের কোয়ালিটি আপনাদের কিন্তু সব সময় কিন্তু আমরা কিছু আকার ইঙ্গিত দিয়ে অনেক কিছু বুঝাই আপনারা সাধারণ কোয়ালিটি। তা সাইফুল ভাই এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস হলো বারো হাজার টাকা, বারো হাজার টাকা সুযোগ আছে।
বারো হাজার টাকা। আলোচনা করার সুযোগ আছে, আলোচনা করার সুযোগ আছে।
তারপর একটা সোফা দেখেন, একটা সোফা দেখেন।
এই যে একটা সোফা দেখেন, এটা কি টু টু ওয়ান নাকি?
জি, Two two one.
Two two one. কাঠের কোয়ালিটি দেখেন, কাঠের কোয়ালিটি ফাইবারগুলো অনেক অসাধারণ, প্রত্যেকটা
প্রত্যেকটা কাঠের যে ফাইবার গুলো আছে কিনা, পুরান মালের যে মানে আসলে কি পুরান মালের কাঠের কোয়ালিটি ভালো না পুরান নতুন না ভালো, জিনিসটা আপনারা বাছাই করবেন।
দেখতে পাচ্ছেন। আর সাইডে দেখেন কারুকাজগুলো কিন্তু অনেক সুন্দর আছে, অসাধারণ। টি টেবিল আছে, টি টেবিল আছে।
জি টি টেবিল আছে।
তাই এটার প্রাইস কত ভাই?
আমি তো ওই যে বলছি যে আপনার যেটা বললাম যে টু টু ওয়ান নিতে পারবে, এই যে টু টু আছে ওইটা
হ্যাঁ ওই যে এর আগে আপনার কিন্তু থ্রি ওয়ান ওয়ান দেখাইছিলাম, তাই এটা two two one
দেখাইছি two two one, কিন্তু যেটা যাই যেভাবে নেয়, থ্রিও নিতে পারে
যে যেভাবে নেয়। তাই এটার প্রাইস কত?
পঁয়ত্রিশ হাজার টাকা, তিরিশ সুযোগ আছে।
তিরিশ। আলোচনা করার সুযোগ আছে, আলোচনা করার সুযোগ আছে।
এক আছে জি জি ভাই, ওটা
এখানে একটা ক্যাবিনেট আছে, দেখতে পাচ্ছেন অসাধারণ। নিচে তিনটি পাল্লা, একটি ডয়ার, উপরে তিন পাল্লার কিন্তু। আর উপরে প্রাইস কত?
মাত্র মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ, সুযোগ আছে একটা,
মাত্র পঁচিশ। আলোচনা করার সুযোগ আছে, সুযোগ আছে ভিউয়ার্স। এই যে এগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে, সেল হয়ে গেছে, এগুলো চলে যাবে।
ছেলে হয়ে গেছে।
আর এখানে একটা ডাইনিং দেখা যাচ্ছে, র অবস্থায় আছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন অসাধারণ কাঠ দেখেন।
ডাইনিং ডাইনিং টেবিল আছে, জি রয় বস্তায় আছে,
চেয়ার দেখাই দিলে এই মুহূর্তে সাইফুল ভাই, চেয়ারের যে কাঠের যে কোয়ালিটি দেখেন, ফাইবারগুলো কত সুন্দর, অসাধারণ ফাইবার কিন্তু।
জি জি।
এটা কয় চেয়ারের সাইফুল ভাই?
আরে চার চারের চার চারের,
চার চারের, চার চারের দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, চারটি চেয়ার দিয়ে এই নিচেও একটু দেখাই দেই, এই যে দেখেন নিচে কিন্তু দুটো পায়া আছে, তাও অনেক সুন্দর কিন্তু।
জি জি জি।
এটার প্রাইস কত ভাই?
এটা মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা dining table, dining table.
মাত্র পনেরো হাজার টাকা। dining table দিচ্ছে সাইফুল ভাই কিন্তু আজকে একবারে রেকর্ড করে দিল, মাত্র পনেরো হাজার টাকা ডাইনিং টেবিল রেকর্ড।
জি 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 জি।
তা এটা মাত্র পনেরো হাজার টাকা হলে নিতে পারবেন সাইফুল ভাইয়ের সাথে। স্ক্রিন ঢাকার মধ্যে ডেলিভারিও ফ্রি দিচ্ছে।
ঢাকার ভিতরে ডেলিভারি ফ্রি, ডেলিভারি ফ্রি।
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু সাইফুল ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন, আপনার পছন্দের ফার্নিচার কিন্তু ক্রয় করবেন সাইফুল ভাইয়ের কাছ থেকে, শরীয়তপুর ফার্নিচার।
জি ফার্নিচার।
সাইফুল ভাই, ভিডিওটা দেখতে দেখতে অনেক লং হয়ে গেছে, আপনার শোরুমে আসবে কিভাবে সেই লোকেশন বলবেন?
তবে একটা আমাদের শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজারের অপর পাশে, ঢাকা মিরপুর চোদ্দ এরিয়া।
ঢাকা মিরপুর চোদ্দ এরিয়া, স্ক্রিনে দেওয়া নাম।
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে আসবেন, আয় দেখবেন ভালো মতো। দশটা দোকান আছে, দশটা দোকানে মাল দেখবেন, দেখার পরে বুঝে আসলে নিবেন, বুঝে না আসলে নিবেন না।